বাংলাদেশে কেউ যদি রাজনীতি করতে চান তারা আলাদা কর্মজীবন থাকা লাগবে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ৩০০ আসনে প্রার্থী ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। প্রার্থীদের নাম ঘোষণা করার বিষয়টি রাজনৈতিক দলগুলোর পাশাপাশি স্থানীয় ভোটারদের কাছে জামাতের প্রার্থীদের জনপ্রিয়তা যাচাইয়ের কৌশল হিসেবে দেখা হচ্ছে। একই ধারাবাহিকতায় কুষ্টিয়া ৩ আসনে জামাতের এমপি প্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছেন জনপ্রিয় ইসলামী বক্তা মুফতি আমির হামজা। গত ২৫ মে মনোনয়ন ঘোষণার পর থেকেই রাজনৈতিক মহলে চলছে আলোচনার ঝড়।
ডক্টর ইউনূস যে পর্যায়ে আছে,
এরই মধ্যে দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে নিজের বিজয় ছিনিয়ে নিতে ভোট যুদ্ধে নেমে পড়েছেন আমির হামজা। সেই ধারাবাহিকতায় কদিন আগেই প্রায় হাজার খানেক মোটরসাইকেল ও সমর্থকদের সঙ্গে নিয়ে কুষ্টিয়া সদর উপজেলায় নির্বাচনী মহড়া দিয়েছেন। ইসলামিক আলোচক হিসাবে মুফতি আমির হামজার খ্যাতি রয়েছে বিশ্বজুড়ে। তিনি বাংলাদেশের বাইরে বিভিন্ন মুসলিম ও অমুসলিম রাষ্ট্রগুলোতে ইসলামের প্রচারে কাজ করেন। তবে ইসলামিক আলোচক হিসাবে আলোচনায় থাকলেও এবারই প্রথম রাজনৈতিক দলে নিজের নাম লেখালেন।
চিনি দিলে কথা বলার শক্তি, এখন তার বিরুদ্ধেই কথা আরম্ভ হয়েছে।
সম্প্রতি এক অনুষ্ঠানে যোগ দিয়ে সমালোচকদের কড়া হুঁশিয়ারি দিয়ে আমির হামজা বলেন, তার নামে কয়েকদিন ধরে এমন কিছু চলছে যা নির্বাচনের নমিনেশন ঘোষণা দেওয়ার আগে কল্পনাতেও ছিল না। কিছু মানুষ ভোট কমে দেওয়ার জন্য নারী ঘটিত বিষয় নিয়ে অপপ্রচার চালাচ্ছে। এ সময় তিনি মন্তব্য করেন, জনগণ যদি মনে করে তাকে ভোট দিতে পারে অথবা তার থেকেও গ্রহণযোগ্যতা সম্পন্ন কাউকে পেলে তাকেও ভোট দিতে পারেন।
নিজ নিজ জায়গা থেকে আমাদের যোগ্যতা সম্পন্ন এখন হওয়া দরকার।
নিজ দলের প্রসঙ্গে আমির হামজা বলেন, জামায়াতের আমির ঘোষণা দিয়েছেন জামায়াতের কোনো প্রার্থী নির্বাচিত হলে ৫ বছর আগের তুলনায় ৫ বছর পর যদি তার সম্পদের পরিমাণ ১ টাকাও বেশি হয় তাহলে তার বিরুদ্ধে দল কঠোর ব্যবস্থা নেবে। বাংলাদেশের যে কয়টি রাজনৈতিক দল রয়েছে তারাও যদি এমন ঘোষণা দেয় তাহলে অনেকে ভোটে দাঁড়াবে না। এই শব্দটা প্রত্যেক দলের ভিতর থেকে আসা দরকার। এ সময় সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন, বাইরের দেশের তুলনায় বাংলাদেশ ভারতের সাংবাদিকদের মর্যাদা নেই বললে চলে, এদের মর্যাদায় গুরুত্ব দেওয়া দরকার।
ফাতাহ মানে বিজয়,
আশরাফুল ইসলাম, যুগান্তর News.
সামনে বিজয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে।